আসসালামু আলাইকুম, Let's Cooking এ স্বাগতম। চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। খুবই অল্প সময় বানিয়ে ফেলতে পারবেন মজার এই পিঠা রেসিপিটি। পিঠার উপকরণগুলো কম বেশি আমাদের সবার ঘরেই থাকে। চালের গুঁড়ি ছাড়া এত সুন্দর একটি পিঠা বানিয়েছি, দেখতে চান তো কিভাবে বানালাম? চলুন তবে বানিয়ে দেখাই। প্রথমে নিয়ে নিয়েছি এক কাপ সাদা আটা। এবার দিলাম হাফ টি স্পুন বেকিং পাউডার, সামান্য লবণ। এখন দিব স্বাদ মতন চিনি। আপনারা যে যা স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এখন দিলাম মাত্র একটা ডিম, না থাকলে দেওয়ার প্রয়োজন নেই। এবার হ্যান্ড উইক্সের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ওয়ান টি স্পুন গুঁড়া দুধ গলিয়ে রেখেছিলাম, এটাও দিয়ে দিলাম। এটাও না থাকলে দেওয়ার দরকার নেই, দিলে খেতে একটু মজা লাগবে। এবার অল্প অল্প পানি দিয়ে ঘন একটি ব্যাটার তৈরি করে নেব। আটা ময়দা দিয়ে বানানোর সময় বেশি পাতলা ব্যাটার করবেন না, পিঠার শেপ তাতে সুন্দর হয় না। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। এবার শুধু তেল গরম হওয়ার অপেক্ষা, ভাজবো আর খাবো। এক এক চামচ ব্যাটার দিয়ে দিচ্ছি। পিঠা ভাজার চামচ দিয়ে উপরে একটু তেল ছড়িয়ে দিচ্ছি, এতে পিঠা একটু ফুলকো হয়, দেখতেও সুন্দর লাগে। এভাবে করে সবটুকু ব্যাটার দিয়ে পিঠা ভেজে নিতে হবে। দেখলে তো কত সহজে বানিয়ে ফেললাম। এমন করে তেলের পিঠা বানিয়ে খেয়ে দেখো তো, দেখতে যেমন সুন্দর খেতেও তেমন মজা। কোনো রকম ঝামেলা ছাড়াই বানিয়ে ফেললাম তেলে ভাজা পিঠা। এখনই বানিয়ে ফেলো তো, খেতে কিন্তু ইয়াম্মি।